চলমান indian premier league ipl এর
তম ম্যাচে রাজস্থান রয়্যালসকে বারো রানে হারিয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব। মঙ্গলবার চণ্ডীগড়ে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজস্থান রয়্যালসের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। তবে তার সিদ্ধান্ত যে ভুল ছিল সেটি সার্থকভাবেই প্রমাণ করেছেন কিংস ইলেভেন পাঞ্জাবের ব্যাটসম্যানরা। প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করে কিংস ইলেভেন পাঞ্জাব। দলের পক্ষে সর্বোচ্চ বাহান্ন রান আসে ওপেনার লোকেশ রাহুলের ব্যাট থেকে। এছাড়া ডেভিড মিলার চল্লিশ, ক্রিস গেল তিরিশ, মায়াঙ্ক আগারওয়াল ছাব্বিশ আর অধিনায়ক রবিচন্দ্র অশ্বিন অপরাজিত সতেরো রান করেন। রাজস্থান রয়্যালসের পক্ষে জফরা আর্চার একাই শিকার করেন তিনটি উইকেট। এছাড়া একটি করে উইকেট শিকার করেন ধাওয়াল কুলকার্নি, জয়দেব উনাদকাট এবং ইশ সোধি। জয়ের লক্ষ্যে খেলতে নেমে তেইশ রান করা বাটলার ফিরে গেলেও সঞ্জু স্যামসনকে নিয়ে ভালো শুরুর ইঙ্গিত দিচ্ছিলেন রাহুল ত্রিপাঠী। ব্যক্তিগত সাতাশ রানের মাথায় সঞ্জু স্যামসন বিদায় নেওয়ার পর পঞ্চাশ রান করে সাজঘরে ফেরেন রাহুল ত্রিপাঠীও। এরপর আজিঙ্ক্য রাহানের ছাব্বিশ আর স্টুয়ার্ট বিনির একত্রিশ রানের অপরাজিত ইনিংস দলকে জেতাতে পারেননি। এই কজন ছাড়া আর কারোরই রান দুই অঙ্ক দেখা পায়নি। শেষ দিকে কোনো ব্যাটসম্যানের ব্যাট চড়াও হতে না পারায় জয়ের খুব কাছে গিয়েও জয় বঞ্চিত থেকে মাঠ ছাড়তে হয় রাজস্থান রয়্যালসকে। কিংস ইলেভেন পাঞ্জাবের পক্ষে দুটি করে উইকেট শিকার করেন আর্শদীপ সিং, রবিচন্দ্র অশ্বিন এবং মোহাম্মদ শামি। এছাড়া একটি উইকেট শিকার করেন মুরুগান অশ্বিন।